জিব্রাইল আলাইহিসসালামের চরিত্রের প্রধান গুণাবলী হল: ১. আনুগত্য। তিনি আল্লাহর প্রতি পূর্ণ অনুগত ছিলেন এবং তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতেন। ২. বিশ্বস্ততা। তিনি আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলদের কাছে ওহী পৌঁছে দিতেন, যা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর কাজ। ৩. জ্ঞান ও প্রজ্ঞা। জিব্রাইল আলাইহিসসালামের জ্ঞান ও প্রজ্ঞা ছিল অপরিসীম। তিনি আল্লাহর পক্ষ থেকে আসা জ্ঞান নবী রাসূলদের কাছে পৌঁছে দিতেন। ৪. দয়া ও সহানুভূতি। জিব্রাইল আলাইহিসসালাম নবী রাসূলদের প্রতি দয়া ও সহানুভূতিশীল ছিলেন। তিনি বিভিন্ন কঠিন পরিস্থিতিতে তাদের সাহায্য করতেন। ৫. ধৈর্য ও সহনশীলতা। জিব্রাইল আলাইহিসসালামের ধৈর্য ও সহনশীলতা ছিল অতুলনীয়। তিনি দীর্ঘ সময় ধরে আল্লাহর পক্ষ থেকে আসা ওহী নবী রাসূলদের কাছে পৌঁছে দিতেন। এই গুণাবলীগুলো থেকে আমরা আল্লাহর প্রতি আনুগত্য, বিশ্বস্ততা, জ্ঞান অর্জন, দয়া ও সহানুভূতি এবং ধৈর্য ও সহনশীলতার শিক্ষা নিতে পারি।